আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া বলে শোনাবো। চলো শুরু করি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। দেখো এখানে কি সুন্দর চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। কার বিয়ে হবে? সোনামণির বিয়ে হবে বলে, তাই জন্য হাতিও নাচছে আবার ঘোড়াও নাচছে। দেখেছো তোমরা? চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। চলো তারপরে কি আছে দেখি। চাঁদ মামা চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। বসতে দেব কাঠের পিঁড়ি, গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে। দেখেছো সোনামণিরা, এখানে এই ছোট্ট বাচ্চাটা সেই চাঁদ মামাকে বলছে মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবারে মোদের বাড়ি এসো। দেখেছো, সে কলা পাতায় খেতে দেবে। কি দেবে? গোকুল পুলি আর পিঠে। বুঝতে পেরেছো তো তোমরা? চলো এরপরে কি আছে দেখি। বাবা খুকু করে রান্না। দেখেছো খুকু রান্না করছে। খুকু করে রান্না তাই খেয়ে কাকা বাবু জুড়ে দিল কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। দেখো খুকুমণি এমন রান্না করেছে, তাই দেখে কাকাবাবু কি করছে, কান্না জুড়ে দিয়েছে। আর বাবা খেতে এসে কি করলো, আর খেতে চাইছে না। বুঝতে পেরেছো তো তোমরা? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।